ওয়াল ক্যাবিনেটটাকে আজকে সুন্দর করে গুছিয়ে নিব। বছরের প্রথম দিন, সেই সাথে আমার নতুন বাসারও আজকে দ্বিতীয় দিন। ভাবছিলাম আজকে একটু ওয়াল ক্যাবিনেটটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেই, তার সাথে আজকের এই দিনটা কেমন গেল সবকিছু শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। আজকে তো বছরের প্রথম দিন, সেই সাথে নতুন বাসায় উঠেছি। বাসা চেঞ্জ করা অনেক বেশি ঝামেলা, শুধু কি ঝামেলা, তারপরে যে বাসার জিনিসপত্র গুছিয়ে রাখতে হয়, এটা করতে করতে একটা মাস শেষ হয়ে যায়। যাই হোক, এর জন্যই ভাবছিলাম আজকে একটু ওয়াল ক্যাবিনেটটাকে সুন্দর করে গুছিয়ে নিলে অনেকটা কাজই এগিয়ে আসবে, কারণ এই যে জিনিসপত্রগুলো অনেকগুলো বক্সে ছিল, এর জন্য প্রথমে এটাই ধরলাম। ওয়াল ক্যাবিনেটটাকে আমি সুন্দর করে আগে মুছে নিয়ে পেপার বিছিয়ে নিয়েছি। এরপরে বড় যে প্লেটগুলো ছিল সেই প্লেটগুলো বিছিয়ে নিয়েছি। একে একে ডিনার সেটের সবগুলো জিনিস আমি রেখে দিয়েছি। যেহেতু বাসা চেঞ্জ করার সময় বক্সে করে মানে এক এক বক্সে জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, কোন বক্সের মধ্যে কোনটা জিনিস এগুলো বের করা, তারপরে পরিপাটি করে গুছিয়ে রাখা অনেক বেশি কষ্ট হয়েছে আজকে। তো যতটুক পেরেছি ততটুকু আসলে করেছি। এখানে একটু খালি খালি লাগছিল, এর জন্য দুটো চামচ দিয়ে দিলাম। ভাবছিলাম আগের বাসায় যেরকম ছিল ওইভাবেই একটু সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু আপনি যখন সবকিছু এলোমেলো করে ফেলবেন আগের রূপে কখনোই নিতে পারবেন না। তারপরে অনেক চেষ্টা করেছি, কিন্তু সাজানোর পরে মনে হয়েছে না, আগেরটাই মনে হয় ভালো ছিল। আসলেই আগের জিনিসই আমাদের কাছে ভালো লাগে, পরের জিনিস যতই সুন্দর হোক না কেন। আমি শুধু ভাবছিলাম আমার সংসারটা কি আমি কি আগের মতো করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো, কতটুক পারবো আসলে। আজকে বাসার অনেক কাজ করেছি, শরীরটাও একদম ভালো না। তারপরেও এই যে মোটামুটি করে অল ক্যাবিনেটটাকে গোছানো শেষ আমার। তো কেমন হয়েছে বলেন তো? এখানে কিন্তু আমি না শুধু, আমার মা, আপনাদের ভাইয়া সবাই আমাকে হেল্প করেছে। এরপরে ভাবছিলাম দুপুরের রান্নাটাও একটু সেরে নেই, তো রান্নাঘরে চলে আসলাম। বাসা চেঞ্জ করেছি, এদিকে বছরের প্রথম দিন আজকে। গতকাল দুপুরে আসছি বাসায়, গরুর মাংস রান্না করব, কিচ্ছু ছিল না বাসায়। তারপরেও কিন্তু আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিয়ে এই যে গরুর মাংস আনা হয়েছে। মাংস রান্না করতে যেয়ে দেখি দারুচিনি, সাদা এলাচ এগুলো কিচ্ছু নেই, আবার তাকে বাজারে পাঠানো হয়েছে। এর জন্য ভাবছিলাম যে মাংসটা আগে মেরিনেট করে রাখি, বছরের শুরুর দিন যদি মাংস না খাই গরুর মাংস তাহলে কেমন হয়। মাংস আনতে যেয়ে আপনাদের ভাই আবার মাছও এনেছে, সেই মাছগুলো কাটাকাটি করতে হলো। অনেক কাজ করার পরে মনে হচ্ছিল বাসায় যদি একটু কেউ রান্না করে খাওয়াতো, যদি রান্না রেডিমেড থাকতো তাহলে এখন খেয়ে নিতাম। মানে ঘরের যে কাজগুলো থাকে, বাসা চেঞ্জ করার পরে কিন্তু অনেক কাজ থাকে, আর তখন কিন্তু কাজ করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। মনে হচ্ছিল ঝাল ঝাল গরুর মাংস রান্না করলে ভালোই হবে। এর জন্য আমি বেশি করে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি।
আর গরুর মাংস ঝাল ঝাল হবে আর একদম লাল লাল হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখানে আপনাদের ভাইয়া পালং শাক এনেছিল, এটাও সুন্দর করে একটু ভাপা দিয়ে দিলাম। আর এদিকে নতুন বাসায় আসার পরে একের পর এক সমস্যার সম্মুখীনই হচ্ছি। আমার গ্যাসের যে চুলা ছিল এটাও জ্বলছে না, তো কি করার, কারেন্টের এই যে চুলা ছিল এটাতেই এখন রান্নাবান্না করতে হচ্ছে। শাকটা ভাজি করার পরে আমি মাংসটাও কিন্তু উঠিয়ে দিয়েছি। এখন যেহেতু শীতকাল, নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না কিন্তু ভালোই লাগে। এই যে আমার রান্না বান্না করা শেষ। আজকে বছরের প্রথম দিন নতুন বাসায় কি রান্না করলাম, কেমন হয়েছিল রান্নাগুলো একটু পরেই কিন্তু দেখাবো। ড্রয়িং রুম আর ডাইনিং রুম একসাথে কিভাবে আমি ফার্নিচার রাখবো, কোথায় কি রাখবো এখনো আমি ঠিক করতে পারি নাই। আপনাদের ভাইয়া বাসা চেঞ্জ করার সময় যেভাবে ফার্নিচার রাখছে ওইভাবেই রেখে দিয়েছি এখন। আর এই যে আপনাদের মিথিলা আপু দেখেন ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করেছে, আর এখানে পালং শাক ভাজি করেছে। আর এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। পরিবারের সবাই মিলে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। ও আচ্ছা, সবাইকে কিন্তু নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।